কমলাপুর গ্রাম নামক একটি গ্রামে বাস করত রাকেশ নামে একজন কৃষক। কৃষক খুব ভালো ছিল, কিন্তু তার বউ অনেক অসুস্থ ছিল। ডাক্তার বলেছে তাকে দূরে নিয়ে চিকিৎসা করাতে, কিন্তু রাকেশের কাছে তো কোনো টাকা ছিল না। আর সে খুব চিন্তিত ছিল তার বউকে কিভাবে সে চিকিৎসা করাবে। কি গো, খাবার দাবার খাবে না? চলো গিয়ে খাবার খাই। কি আর খাবো, আমার তো আর মনে হয় খাবার দাবার বেশি দিন কপালে জুটবে না। তারপর তারা দুজন খেতে থাকে। খাওয়া দাওয়া শেষে তারা শুয়ে শুয়ে কথা বলতে লাগলো। আজকে কিছু টাকার জন্য তোমার চিকিৎসাটা করাতে পারছি না। আমাদের সৃষ্টিকর্তা আমাদের এতই গরিব করে বানিয়েছে যে তোমার চিকিৎসাটুকু করতে পারছি না। ও নিয়ে তুমি চিন্তা করো না, আমাদের সৃষ্টিকর্তা আমাদের কোনো না কোনো পথ তো দেখিয়েই দিবে। তাদের কথা বলা শেষ হলে তারা ঘুমিয়ে পড়ে। আর তখনই তার স্বপ্নে তার দাদু চলে আসে।
বাছা, তোদের কষ্ট দেখে আর আমি সহ্য করতে পারলাম না, তাই চলে এলাম তোদের সাথে দেখা করতে। তুই এক কাজ করবি, তুই ঘুম থেকে উঠে দেখবি কি তোর বিছানার পাশে একটি বালতি আছে। ওই বালতিটি নিয়ে তুই জঙ্গলের দিকে চলে যাবি। ওই বালতিটি তোর সাথে থাকলে তোকে কেউ কিছু করতে পারবে না। তুই কুয়ার কাছে গিয়ে অনেক স্বর্ণমুদ্রা চাবি, আর কুয়া তোকে অনেক স্বর্ণমুদ্রা দিয়ে দেবে।
আর রাজেশ সত্যি সত্যি ঘুম থেকে উঠে দেখে তার ঘরের পাশে একটি বালতি। তারপর আর কি, রাজেশ বালতি নিয়ে জঙ্গলের দিকে চলতে থাকে। অবশেষে সে হাঁটতে হাঁটতে জাদুর কুয়ার কাছে এসে পড়ে। হে জাদুর কুয়া, আমার দাদু আমাকে তোমার কাছে পাঠিয়েছে। হ্যাঁ রাজেশ, তুমি ঠিক জায়গায় এসেছো, এই নাও স্বর্ণমুদ্রা।
অনেক ধন্যবাদ জাদুর কুয়া তোমাকে, তোমার জন্য আমার বউর চিকিৎসা হয়ে যাবে।
আর সে সেই স্বর্ণমুদ্রা বাড়ি নিয়ে বিক্রি করে তার বউকে চিকিৎসা করিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।